বন্ধুরা দেখো, আমার একটা 15 মিনিটের ভিডিও, কত রকমের নমুনা থাকে। এই হচ্ছে প্রথম নমুনা, নমুনা নাম্বার 1। এরপর পরপর আসবে নমুনা নাম্বার 2। তোমরা শুধু ভিডিওগুলো দেখবে আর আসবে নমুনা নাম্বার 3, ডেপো মাসি আমাদের। এই যে ডেপো মাসির জেঠিমা, নমুনা নাম্বার।
আরে আমি তো রাতে
দেখো ওদের ভিডিওগুলি তোমরা দেখো, হাসবে, সব কমেডি টাইপের ভিডিও করেছে। এই যে আরেকজন ছোটো মস্তান আসছে, টেঙ্গে মস্তান, টেঙ্গে টেঙ্গে আমাদের টেঙ্গে, সবাই বসতে শিখেছে। এই হচ্ছে নমুনা নাম্বার, মানে কি বলবো, ওয়ানের থেকে বেশি কিছু নমুনা নাম্বার। এই সব নমুনা, আমাদের বাড়ির সব নমুনা, এক একজন এক এক অবতার। দেখো তোমরা শুধু ভিডিওগুলো দেখলে শুধু হাসবে তোমরা। ওই যে মা দেখছে তোকে। এই যে আরেক নমুনা দেখো কি করছে, কাপড় কাচ্ছে আর কমেডি করছে। প্রথম নমুনা দেখো, এই যে আমাদের ডেপো বুড়ি আসছে, মেকআপ আর্টিস্ট, এই নিয়ে আবার মেকআপ করতে খুব ভালোবাসেন। দেখো ওর পাকা মেয়েগুলো শুধু দেখো তোমরা, দেখতে পেটে খিল ধরে যাবে তোমাদের হাসতে হাসতে।
অফ করে দে।
এই যে আমি ছোটো নমুনাকে নিয়ে আমি গাড়ি চালাচ্ছিলাম মাঠে। এই গাড়িটা অবশ্য বেচে দিয়েছি, আমি বাইরে গেছিলাম, বাইরে যাওয়ার আগে গাড়িটা বেচে দিয়ে গেছি। এখন আফসোস করছি গাড়ি পাচ্ছি না খুঁজে, এই গাড়ি আর খুঁজে পাচ্ছি না। এই দেখো, ও হচ্ছে আমাদের পাকা মাস্টার। এই যে আমার ছেলের 3-4 বছর বয়সের যে জন্মদিন ছিল, সে কেক কাটার, ও বড় মার সাথে কেক কাটছে। মানে কি দেখো তোমরা ভিডিওটা। আবার এই খেলার মাঠে চলে আসলাম, ওই যে গাড়ি চালাচ্ছে আমার ছেলে, এই 9 বছর প্লাস, মাঠে গাড়ি চালানো শিখছিল। অবশ্য এখন আবার গাড়ি চালাতে দিচ্ছি না, ওই একদিনই শিখিয়েছিলাম, একদিনই পেরে গেছিলো একা একা স্কুটি চালাতে। এখন আর দিচ্ছি না ওকে স্কুটি, কারণ সবাই না বলছে তাই দিচ্ছি না এখন আর স্কুটি।
আর এই বাঁদরের বাদরামি দেখো, বাড়ির সামনে সব বাঁদরগুলো আসছিল, সেই ভিডিওটা দেখো কি করছে। ওরা কবাডি খেলছে, হাডুডু, কবাডি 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 কবাডি, ওরাও খেলছে কবাডি। দেখো তোমরা শুধু ওদের বাদরামি শুধু দেখো।
ખોલ ના પણ.
এটা হচ্ছে আমার বড় দিদা, 95 বছর বয়সে উনি আমাদের ছেড়ে চলে গেছে। 95 বছর বয়সে উনি উঠতে পারে না, তাও উনি টাকা গুনছে, একদম 50,000 টাকা গুনে দিয়েছে উনি। মানে আর 95, ভুল বললাম, 105 বছর বয়সে উনি মারা গেছেন। সবাইকে চিনতো। 105 বছর বয়স ওনার তখন উনি যখন মারা গেলো, এই এক বছর হয়নি, হয়ে আসছে, এক বছর বয়স হবে, মানে মারা গেল ভদ্রমহিলা, আমার দিদা, বড় দিদা। খুব ভালো মনের মানুষ ছিল, আর আমাকে পেলে খুব আদর করতো আমার দিদা।
মা।
মা আর বেটার নমুনাগিরি দেখো কি করছে, মা আর ছেলের পোংটামি। আর এই যে আমাদের ডেপো মাসি, আমাদের ডেপো মাসি এখন দেখলে চিনতে পারবে না, রোগা হয়ে গেছে, টেনশনে টেনশনে রোগা হয়ে গেছে।
এই দুই যা মিলে গেল বছর দুর্গাপূজায় রাত্রিবেলা ওই ঠাকুরের ভোগেরটা রান্না করছিল। রাত্রি তখন বাজে মানে 2টো না 2:30, সে সময় সে ভিডিওটা করেছিল। দেখো এদের কীর্তিকলাপগুলো দেখো, রাত্রি 2টোর সময় সঙ্গে সেদিনে আমিও জেগেছিলাম। এগুলি স্মৃতি হয়ে থাকবে আর কিছু না, আমি থাকি আর না থাকি এগুলি সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে চ্যানেলটা।
তোমাদের কাদের কাদের বাড়িতে হচ্ছে ভোগের আয়োজন জানিও। দেখো
মা দুর্গার ভোগেরটা রান্না হচ্ছিল।
পোলাও হবে, পায়েস। আমাদের পাড়ায় অনেক বাড়িতেই হচ্ছে আজকে, রাত জেগে সবাই করছে। ওই দেখো আমাদের বাড়ির পেছনে ওই বাড়িটাতেও হবে, লাইট জ্বলছে ওই দেখো। আর বাইরে এখন পুরো অন্ধকার। এটা দে বাবা, ডাক দে, ডাক দে বাবা, এই যে নে। কই বাবা কই? যা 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 যা।
কি আল্লাহ দেখো, আল্লাহ রে। ও বেচারি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি গরিব মানুষ, তাই জন্য আমি মগে কাপে করে চা খাই, আর আমার বর কত বড় লোক, মগে করে চা খায়।
গামলা করে চা খাচ্ছে, গামলা।
হ্যাঁ, ওটা গামলা, এটা মগ, উল্টো পাল্টা কথা বলে। কি বন্ধুরা বিয়ে করেছি, মগ গামলা তাও চেনে না। এ হচ্ছে আমার শখের মানুষ। আমার ছেলের লেগ পিস খাওয়া, ও গোটা মুরগির পা টাইনে ধরে খাই নিতে পারবে। ও লেগ পিস এত ভালো খায়।
আমার ভিডিও আছে।
হ্যাঁ বউ, মুরগি দেখলে কষ্ট পাবে তো, ওরমভাবে লেগ পিসটা খাচ্ছিস, মুরগি দেখলে কষ্ট পাবে তো।
করতে কেন পাবে?
<laughs> তুই এটাকে ছাবা করছিস কেন?
করতে কেন পাবো? করতে কেন পাবে?
তুই কি ওটাকে ছাবা করে ফেলবি?
করতে কেন পাবে?
পাবে না, খা। নিয়েছিস যেমন খেয়ে শেষ করবি, যদি ছাবা করে বসে থাকিস না পিঠ ফাটিয়ে ফেলবো ওখানে।
হচ্ছে তো ভিডিও দেখো।
तुम बहुत बड़ी भूल कर रहे हो बच्चे। देवी पार्वती के लिए शिव अनजान नहीं है। शिव उनके पत्नी है और वो तुम्हारे पिताश्री हैं।
আর দুপুরে তো ভাতই খেলি না, শুধু লেগ পিস খেয়েই পেট ভরবি? ভাত খাইলে
কার্টুন কম দেখ, খাওয়ায় ধ্যান দাও।
ভাত খেলে মনে হয় 2-3 কামড়।
এই বাবু, এই যে তোমার 3 দিনের 4 দিনের এই সোয়েটার পাইল, এই সব শুকনা ভিজা না কিন্তু কিছু।
সরাসরি খাইছিলা?
খাইছি না।
এরপর দেখা।
4 দিনে বাবু সোয়েটার শুকাই না দিয়া।
শুকাইছে? যাক, দেখছো কবে ধুইছি, শুকাইলো আজকে।
पहले कभी किसी ने नहीं देखी थी। सभी देवी देवता भी इस लड़ाई को रोकने के लिए वहां पहुंच गए थे, परंतु
গরম জলের চা গরম জলের চা খুব।
<coughs>
ও তো আগে দৌড়ে দৌড়ে হাঁপায় গেছে আর পরে দৌড়ে এবার বাসি বাসি দিয়েছে অন্যদিকে।
লেগ পিস খাইতে হবে।
তুই ভিডিও করে লেগ পিসের এই টাকা টাকা বল, আস্তে আস্তে টাকা বল।
মুরগি পালাই যাবে তোরে দেখে, এরকম করে লেগ পিস খেলে।
ও দৌড়ানোর আগেই দৌড়ায় দৌড়ে হাঁপাই পাই গেছে, এবার বাসি দিয়েছে তখন আর দেখে না, অন্য সময় দৌড়ে তারপর দৌড়তেছে। ও যদি বাসি খেয়াল করে আগে দৌড়ে তাহলে ও তো সেকেন্ড হয়ে যেত।
আর ওই যে আলু দৌড় যে হয়েছে, আলু দৌড়ে থার্ডে যাচ্ছে, থার্ডেই গেছিল, কিন্তু প্রথম আলুটা নিয়ে রাখতে হবে, আর দ্বিতীয় আলুটা আবার নিয়ে সেইটা রাখতে হবে না, সেটা হাতে নিয়ে যেতে হবে। আর ও দ্বিতীয় আলুটা নিয়েও রাখছে, ওই যে রুলসটা ভাঙছে, যার জন্য হাত ধরলো। আর ওখানে দেরিও হয়ে গেল, রাখতে গিয়ে সময়টা নষ্ট হয়ে গেল, নাহলে পুরো থার্ডে গেছিল,
হ্যাঁ, আগে দৌড়ায় দৌড়ে হাঁপাই গেছে, সব কাছাকাছি করেছে।
পুরো থার্ডে যাচ্ছিল বাবু বলো।
ওরা বারবার বলছে, দৌড়াইস না দৌড়াইস না।
ও মা নাই বাড়িতে, ও ফাঁকা পাইছে, ও আগে দৌড়ায়নি।
এখানে বসে বসে আমার কাছ থেকে শিখবা।
কি শিখবো তোর কাছ দিয়ে আমি?
সবজি খা।
তুই খা তাহলেই হবে। শিখতে হবে না।
তুই খালি তোর বাপ মার খাওয়া যাবে। এই লেগ পিস খাওয়া শিখলে আসা ওর কাছে শেখ।
সকালে যখন বাড়ি যাই তখন আমি বললাম, বাবু চল বাড়িতে, এখানে থেকে কি করবি?
ঘন্টা লেগ পিস খাওয়া শিখবি তো দাদা ক্লাস করাবে লেগ পিস খাওয়া।
মাঠে করছে খেলা করছে, খেলাটাই আগে দরকার, ওই খেলার থেকে দাদু বাড়ি যাওয়াটা বেশি আগে না।
তোর মেজুমারে কয় লেগ পিস খাওয়া শিখবো আমার থেকে?
হ্যাঁ এরকম হ্যাঁ, নিয়ে আসি, ব্লাউজটা দিয়ে আসি, একটা ঘন্টা সময়, এক ঘন্টার মধ্যে কত কিছু করছি।
ওই যে পড়বে ওইটা। দেখো কি টাকা দিছে, কুটকুটায় টাকা দিছে, কুটকুটায়। এ বুঝু
দত্ত।
বলো সাবধানে, তুই বলে দাও সাবধানে।
আসো।
বলছে সাবধানে আসো, তুমি বলে দাও, বলো সাবধান।
থাকবো না বাবা,
হ্যাঁ হ্যাঁ,
বলেন আপনি, বলেন আসি,
থাকবো না।
না না, থাকি না তো, থাকি না তো।
বলেন আমি আসি, বলেন আমি আসি, বলো
আসবো আবার কাল পরশু মধ্যে আসবো। ও,
ঠিক আছে।
সাবধানে, বলো
সাবধানে যেও বলো।
হ্যাঁ, সাবধানে যাইও,
সাবধান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাবধানে যেও।
সাবধানে যাইও।
হ্যাঁ।
হ্যাঁ।